পরান হাওয়া তো এরকম শো পায়নি রায়হান রাফি, কারণ পরান হাওয়া কিন্তু সুপার টুপার হিট ছিল। রায়হান রাফি বলে তুফান সিনেমার মতো এরকম ঝড় আমি আমার অন্য কোনো সিনেমাতে দেখতে পাই নাই।
ছত্রিশটা শো হয়েছে, একদম রেকর্ড পরিমাণ শো। এরকম শো পরান হাওয়াতে আমরা পাই নাই।
রায়হান রাফি সিনেপ্লেক্সে গিয়ে অবাক হলেন, কারণ সিনেপ্লেক্সে মানুষ এখন টিকিট পাচ্ছে না তুফান সিনেমার জন্য। তুফান সিনেমা দেখতে এসে টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখতে হচ্ছে দর্শকদের। দেখেন রায়হান রাফি বলেন যে তুফান সিনেমা যারা দেখতে চান তারা দুই দিন আগে টিকিট কেটে আসবেন, কারণ তুফান সিনেমার জন্য সিনেপ্লেক্সে কোনো টিকিট নাই, কারণ আগেই কাটা হয়ে গেছে। দেখেন রায়হান রাফি তুফান সিনেমার যে ঝড় দেখলো, তারপর তিনি বলতেছে আমি তুফান টু তৈরি করব। তবে এই তুফান সিনেমার প্রথম দিনে যে ঝড় দেখলো সেটা দেখে তার মন ভরে গেছে। এখন যখন বাইরে সিনেমাটা রিলিজ হবে তারপর কি হয় সেটার জন্য তিনি অপেক্ষা করতেছে। আমার মনে হয় বাইরে যখন এই তুফান সিনেমাটা রিলিজ করবে তখন আর একটা ঝড় ববে। এবং প্রথম ঈদে রায়হান রাফির এই তুফান সিনেমাটা বাংলাদেশে যে ঝড় তুললো সেটা দেখে রায়হান রাফি অনেক খুশি এবং তিনি আনন্দে বলেই ফেললেন যে তুফান সিনেমা যে এত ঝড় তুলবে সেটা কখনো আশা করেনি, কারণ তিনি ভেবেছিল তুফান সিনেমা সুপারহিট হবে, বাট এরকমভাবে যে ঝড় তুলবে সেটা তিনি কখনো ভাবেনি। এবং এই তুফান সিনেমা নিয়ে যে ব্যান্ড পার্টির দর্শকরা রাস্তায় নেমে গেল, রাস্তায় নেমে মিছিল করতেছিল, এটা দেখে রায়হান রাফি মূলত অনেক খুশি হয়েছে। তো ভাই ব্রাদার, রায়হান রাফি কিন্তু একটা ঘোষণা দিয়ে দিয়েছে যে তুফান সিনেমা টু বের হবে। তবে এই সিনেমা যদি আরো বড় করে ঝড় বয়ে যায় তাহলে আমার মনে হয় তুফান সিনেমা যে টু বের করবে সেটা রায়হান রাফি আরো বড় একটা ধামাকা দেবে দর্শকদের জন্য। তো ভাই ব্রাদার, রায়হান রাফি যে কথাটা বললো যে পরান হাওয়া তো এরকম দর্শক আমি কখনো দেখিনি, এরকম শো আমি কখনো দেখিনি, এই বিষয়ে আপনারা কি বলবেন? এবং রায়হান রাফি যে তুফান সিনেমা টু বের করবে এই বিষয়ে আপনারা কি বলবেন? অবশ্যই আপনি মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।